বাংলা ও বিহার একটা সময় একই রাজ্য ছিল। বাংলার মাটিকে প্রণাম জানাই। এখানে বিহারের লোককে রোজগার দেয়া হয়েছে ও সম্মানের সহিত জীবনযাপনের অধিকার দেয়া হয়েছে। বিহারের লোক নিজেদের প্রতিভা ও পরিশ্রমের মাধ্যমে বাংলাকে বিকশিত করতে এক নির্ণায়ক ভূমিকা নিয়েছে। ভারতীয় জনতা পার্টির এক দলীয় কর্মসূচিতে এসে এরকমই মন্তব্য করলেন বিহারের মধুবনীর সাংসদ অশোক কুমার যাদব। মঙ্গলবার আসানসোল দক্ষিণের বিধানসভা এলাকার বানপুরে বিধায়ক অগ্নিমিত্রার নেতৃত্বে এক দলীয় কর্মসূচি নেওয়া হয়।
चौहान ना? हाँ, RK Chaudhary.
भैया भैया एक मिनट, एक मिनट इधर आ जाइए।
चौहान जी RK
रुको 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 रुको।
आगे कीजिए।
थोड़ा और भाई, थोड़ा और पीछे आ जा। दीदी।
बाहर के समिति के लोग हैं, उनको बैठने का जगह नहीं।
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা এই কার্যক্রম এক ভারত শ্রেষ্ঠ ভারত আমরা শুরু করেছি, আজকে নয়। আপনারা মাননীয় সাংসদজিকে যে প্রশ্নগুলো করছিলেন যে ইলেকশনের জন্য আপনারা নাকি এটা করছেন, এরকম বিরোধীরা বলছে, শাসক দল বলছে, আপনারা ভুলে গেছেন যে এই কার্যক্রম আজ 2-3 বছর আগে শুরু হয়েছে এবং গত বছরই আমরা ত্রিপুরা দিবস পালন করেছিলাম, যেখানে ত্রিপুরার সম্মানীয় মুখ্যমন্ত্রী মানিকদা এসেছিলেন। তো আমরা প্রতি স্টেটেরই যে দিবস যেগুলো পালন করা হয় সেগুলো আমাদের সারা ভারতবর্ষে পালন করা হচ্ছে, এমন নয় যে শুধু পশ্চিমবঙ্গে। সুতরাং আজকে ইন্ডিজোটের alliance partner including our chief minister Mamata Banerjee, উনি দেশকে ভাগ করার চেষ্টা করেন, ধর্মের নিরিখে রাজনীতি করেন এবং যারাই বাইরে থেকে, বাইরে মানে অন্য রাজ্য থেকে পশ্চিমবঙ্গে আসেন, তখনই তাদেরকে একটা বহিরাগত তকমা দিয়ে দেওয়া হয়। আমরা কিন্তু শত্রুঘ্ন সিনহাকেও বহিরাগত বলি না, আর আমাদের ওই ক্রিকেটার কে আছে কীর্তি আজাদকেও আমরা বহিরাগত বলি না, কারণ আমাদের কাছে আমাদের পরিচয় হচ্ছে আমরা প্রথমে ভারতীয়। আমরা এই রাজনীতি করি না, দেশকে ভাগ করার রাজনীতি করি না, ধর্ম জাত পাত এই নিরিখে। তাই সবাইকে একজুট করে মাননীয় প্রধানমন্ত্রী চান যে ইউনিটি ইন ডাইভার্সিটি, সেই এটা মাথায় রেখে সবাইকে নিয়ে আমরা শক্তিশালী ভারত গঠন করি।
আপনারা বাংলায় কর্মসংস্থানের অভাবের অভিযোগ বারবার তুলেছেন, অথচ বিহারের এমপি এসে পর ধন্যবাদ জানাচ্ছেন বাংলাকে বিহারের মানুষকে কর্মসংস্থান দেওয়ার জন্য। এটা কি একটু বিপরীতমুখী হয়ে গেল না?
উনি ধন্যবাদ একেবারেই জানাননি, উনি উনি বলছেন যে বিহারে আমরা সবসময়তে বলেছি যে বিহার মানেই জঙ্গল রাজ। লালু প্রসাদ যাদব যখন সরকার করেছিলেন তখন আমরা দেখেছিলাম সেই সব সিনেমা গ্যাংস অফ ওয়াসিপুর। এখন সেই বিহার একটা শক্তিশালী বিহার, সে সবাই বলবে, আমি বলে নয়। আর এখন বিহার যে জঙ্গল রাজের বিহার ছিল, সেটা এখন জঙ্গল রাজের মমতা ব্যানার্জির পশ্চিমবঙ্গ। কাশ্মীর ঠান্ডা হয়ে গেছে, ভারতবর্ষের নতুন কাশ্মীর হচ্ছে এখন পশ্চিমবঙ্গ। তাই বিহারের লোকেরা সারা ভারতবর্ষে কাজ করতে চলে গেছে। সেই সময় যে জঙ্গল রাজের বিহার ছিল, তারা নিজের প্রাণ পরিবার বাঁচানোর জন্য তারা অন্যান্য রাজ্যে চলে গেছে। সরকার বদল হওয়ার সাথে সাথে তার পরিবার, তার কাজ সব কিছু ফেলে আবার রাজ্যে ফেরাটা অনেক কঠিন। এবং পশ্চিমবঙ্গে বিহারিদের ওপর এবং বাইরে থেকে যেসব রাজ্য থেকে আমাদের এখানে ছেলেরা আসে, মানে হিন্দিভাষী, তাদের ওপর যে আক্রমণ হয়, আপনারা নিজেরা রিপোর্ট করেছেন, আপনারা দেখাননি শিলিগুড়িতে বিহার সে দো।